বয়স্ক হোক বা বিবাহিত, বাচ্চা থাকলেও আমার কোনো আপত্তি নেই। হ্যাঁ, সে যদি আমাকে বিয়ে করে আমি সারা জীবন তার পাশে থাকতে চাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জীবন গল্প অনুষ্ঠানে। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন বোন, তার সাথে কথা বলবো, জানবো তারই গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম?
শিলা,
শিলা। শিলা কোথা থেকে এসেছেন?
ফরিদপুর।
ফরিদপুর। আপু আপনার বর্তমান বয়স?
29।
29। পরিবারে কে কে আছে আপু?
ছোট মা আর বোন।
বোন। 29 বছর বয়স। আপনার বিয়ে হয়েছে?
হ্যাঁ,
বিয়ে হয়েছে। হাজবেন্ড কি হয়েছে?
হাজবেন্ড মারা গেছে, তাকে মেরে ফেলছে আমার সৎ দেবররা।
সৎ দেবররা মেরে ফেলছে। স্টেপ নিয়েছিলেন?
হ্যাঁ, মামলা চলছে।
স্টেপ নিয়েছিলেন। মামলা কে চালাচ্ছে?
মামলা আছে আমার ননদের হাজবেন্ড আর আমি।
দুজন চালাচ্ছেন। আপু এখন আপনার হাজবেন্ড কতদিন আগে মারা গেছে?
7 বছর।
7 বছর। 7 বছর যাবত আপনি সিঙ্গেল আছেন।
হ্যাঁ,
সংসার কতদিন করেছিলেন?
1 বছর 8 মাস।
কোনো বেবি নেই আপনার?
না,
আপু এখন আমাদের ক্যামেরার সামনে কেন এসেছেন?
আমি শুনছি আপনাদের এই অফিস থেকে আমাদের মতো যারা অসহায় মেয়ে তাদেরকে ভালো ছেলে দেখে বিয়ে দেওয়া হয়, প্রতিবেদনে থেকে যদি জানানো হয়। তো এটা আমার গ্রামের একটা আপু আমাকে বলে নিয়ে আসছে ঢাকাতে আপনাদের এই অফিসে। তো এই জন্য আসছি আমি, একটা ভালো জীবন, হ্যাঁ ভালো একটা জীবন সঙ্গীর জন্য আসছি আপনাদের কাছে।
মূলত আপনি বিয়ের জন্য এসেছেন। সে কেমন হতে হবে, দেখতে কেমন হবে, বা তার বয়স কেমন হতে হবে?
আপু দেখতে দেখতে যেমনই হোক না কেন, বয়সটাও নতুন না, বাট ভালো একটা মানুষ চাই, ভালো মন হতে হবে, আর যে আমার সবকিছু জেনে আমার পাশে সারা জীবন থাকবে এরকম একটা মানুষ চাই আমি।
বয়স কোনো বিষয় না।
না,
আপু আপনি তো বিবাহিত তাই না? ওই ভাই যদি বিবাহিত হয়,
বিবাহিত হলেও সমস্যা নেই, সমস্যা নেই,
বাচ্চা থাকলে আপনি ওই বাচ্চাকে নিজের মায়ের মতো করে দেখবেন?
অবশ্যই দেখবো।
আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপু আমি তো আপনাদের কাছে আসছি, আপনাদের সাথে যোগাযোগ করলে তো আমাকে পেয়ে যাবে।
দর্শক, ওনার নাম শিলা, উনি এসেছে ফরিদপুর থেকে। ওনার বর্তমান বয়স 29 বছর। ওনার হাজবেন্ড ছিল, মারা গেছে, এখন উনি সিঙ্গেল আছে। কেউ যদি আপুর সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করব। আপু বাংলা কতদূর পড়ার সুযোগ পেয়েছিলেন?
ক্লাস 9।
9 পর্যন্ত। আর আরবি পড়তে পারেন?
হ্যাঁ,
নিয়মিত নামাজ পড়া হয়?
জি।
আচ্ছা আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।